হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার ফিরে আসলাম আপনাদের মাঝে বাংলা ড্রেসের তরফ থেকে আপনাদের কাছে কিছু বাটিকের মধ্যে কাতান ড্রেস নিয়ে। দেখেন বাটিকের মধ্যে পুরাটা কাতান ড্রেস, কাতান কাজ করা অনেক সুন্দর একটা ড্রেস, নিউ কালেকশন আসছে এটা। দেখেন বাটিকের মধ্যে কাতান কাজ করা। তো দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, সবই একই ডিজাইন, কালার আছে। এগুলো হলো 6টা কালার। দেখেন আপনি বিস্কিট কালার, আপনার এটাকে কি বলে পার্পল কালার, এই যে একটা মেরুন কালার, তারপরে একটা আপনার যে আপনার গোল্ডেন কালার, মেরুন কালার, আর হলো আপনার হলো পানি কালার।
পার্পেল, রেড,
দেখেন কাতানের উপরে সুন্দর সুন্দর ড্রেস। তো আজকে একটা ড্রেস খুলে দেখাবো। দেখেন আপনার হলো যে এই ড্রেসটা খুলে দেখাবো। কোনটা ভালো করে মেসি, এই কালারটা না এই কালারটা? এই কালারটা দেখেন, দেখেন দেখেন অল ওভার কাতান কাজ করা বাটিকের উপরে অনেক সুন্দর একটা ড্রেস। ফুল বডিটা, পুরো ফুল বডিটা দেখেন কাতান কাজটা আপনি স্পষ্ট দেখতে পারবেন, স্পষ্ট বুঝে দেখেন পুরো ফুল কাতান কাজ করার উপরে বাটিক ড্রেস। তো আজকে আমি বডিটা দেখালাম, ওড়নাটা দেখাবো। এই দেখেন ওড়নাটা চারপাশে সুন্দর সুন্দর অনেক, দেখেন পুরো ওড়নাটা 5 হাত ওড়না, এটা পুরো 5 হাত ওড়না,
টার্সেল দেওয়া,
চারপাশে আপনার এই পট্টি করা, আর হলো যে পাই করা। আপনার এটাকে কি বলে জানি রে, এটা কি জানি কয় রে মেসি, টার্সেল করা।
টার্সেল।
দেখেন চারপাশে ওড়নার টার্সেল করা। আর এই সালোয়ারটা দেখো, এই সালোয়ারটা আপনার হলো যে পিঙ্ক কালার সালোয়ারটা।
সালোয়ারটা হবে পিঙ্ক কালার।
আর এই যেটা হলো হাতাটা, হাতাটা দেখাবে, এই যে হাতাটা, এই যে হাতাটা। তো এই ড্রেসটা দেখানো শেষ আপনাদের মাঝে। হ্যাঁ, কাতান ড্রেসটা দেখানো শেষ। এই দেখেন কালারগুলো দেখেন, আবারও কালারগুলো দেখাচ্ছি আপনাকে। এই দেখেন 5টা কালার, আপনি গোল্ডেন কালার, মেরুন কালার, আপনার রেড কালার, আর বোতল গ্রিন কালার, আর এই যেখানে দেখেন আসছে আপনার মেরুন কালার আর গোল্ডেন কালার, হলুদ কালার যেটা বলে হলুদ কালার, মাস্টার কালার। এই যে একটা কালার দেখালাম। আর যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, নাম, হোয়াটসঅ্যাপ নাম্বার, কল নাম্বার সব দেওয়া আছে। যাদের ভালো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ইউটিউব চ্যানেলে। রাখি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।